আন্টি মেয়েটিকে বলে, আমাকে কিছু খাবার দাও। মেয়েটি যখন টাকা বের করছিল, তখন আন্টি মেয়েটির গলা থেকে চেন ছিনিয়ে নিতে যায়, আর তখনই পাশে থাকা ছেলেটি আন্টির হাত চেপে ধরে আর আন্টির মুখের দিকে তাকিয়ে বলে, মা। এরপর মেয়েটি গাড়ি থেকে নেমে আন্টিকে ধরে ফেলে আর আন্টিকে জোরে জোরে দুই তিনটা থাপ্পড় মেরে দিয়ে বলে, চোর চোর। এরপর আন্টিকে বলে, তোমার এত বড় সাহস, আমার চেন চুরি করে নিচ্ছিলে? বলে, দাঁড়াও, আমি এখনই পুলিশকে ফোন করে ডেকে আনছি। তখন ছেলেটি বলে, ম্যাডাম, আপনি পুলিশকে ফোন করবেন না। মেয়েটি বলে, আপনি কেমন কথা বলছেন, এই বুড়ি আমার চেন চুরি করে নিচ্ছিল। ছেলেটি বলে, আসলে আপনি তার বয়সটা দেখুন না একবার, হয়তো সে কোনো বিপদে পড়ে চুরি করতে এসেছে। মেয়েটি বলে, আমি এদেরকে ভালো করে চিনি, এদের কাজই এইটা। ছেলেটি বলে, ম্যাডাম, যেতে দিন উনাকে, চলুন, আপনার দেরি হয়ে যাচ্ছে, নামিয়ে দেই। মেয়েটি বলে, তুমি কেন তাদেরকে বাঁচাতে চাইছো? তুমিও তাদের সাথে মিলে আছো, তোমাকেও পুলিশে দেব। ছেলেটি বলে, আমি আপনাকে সবকিছু খুলে বলছি। মেয়েটি বলে, ঠিক আছে, বলো। ছেলেটি বলে, আসলে উনি আমার মা। এরপরে যা হলো তা অবশ্যই দেখবেন, কিন্তু তা দেখার আগে ভিডিওটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। লাস্টে ছেলেটি বলে, মা, তুমি এমন কাজ কেন করছো? মা বলে, বেটা, তোমার বিপদ উদ্ধার করার জন্য।